বারবার আপনি আঘাত পাচ্ছেন, তাহলে এই কাজগুলো করুন। নাম্বার এক, যারা গিরগিটির মতো রং বদলায় তাদের সাথে সম্পর্ক রাখতে যেও না। যে মানুষগুলো গিরগিটির মতো রং বদলায় তাদের সাথে কখনোই সম্পর্ক রাখতে যাবেন না। যদি আপনি সম্পর্ক রাখতে যান তাহলে বারবার আপনি আঘাত পেতে থাকবেন, যেভাবে আপনি আঘাত পাচ্ছেন। সবসময় মনে রাখবেন, যে মানুষগুলো ক্ষণে ক্ষণে রং বদলায়, কিছুক্ষণ পর পর রং বদলায়, সেই মানুষগুলো সাপের থেকে ভয়ঙ্কর। সেই মানুষগুলোর থেকে দূরে থাকুন, তা না হলে কিন্তু বারবার আপনি আঘাত পেতে থাকবেন, আর সেই মানুষগুলোর সাথে সম্পর্ক রাখার কোনো মানে হয় না। নাম্বার দুই, যারা তোমাকে বুঝতে চায় না তাদেরকে কখনোই তুমি বোঝাতে যেও না, তা না হলে কিন্তু সেখানে বারবার কষ্ট পাবে। কারণ সেই মানুষগুলো কখনোই তোমাকে বোঝে না, তুমি আর কি বোঝাবে? যে মানুষগুলো তোমাকে বোঝে তাদেরকে খুব সহজে বোঝাতে হয় না, আর যে মানুষগুলো বোঝে না সেই মানুষগুলোর সামনে পাথরে যদি নিজের মাথা ফাটিয়ে ফেলা হয় তারপর সেই মানুষগুলো কিন্তু বোঝে না। তাই সেই মানুষগুলোর থেকে সবসময় দূরে থাকা উচিত, কারণ সেই মানুষগুলো কখনোই বুঝবে না এবং সেখানে থাকলে তোমার কষ্ট বাড়বে, বারবার তুমি আঘাত পাবে। নাম্বার তিন, সত্যি কথা বললে যারা রেগে যায় তাদেরকে কখনোই তুমি রাগ ভাঙাতে যেও না। যে মানুষগুলো যেভাবে আছে সেভাবেই থাক। যদি তুমি সত্যি কথা বলে সেখানে দোষী হয়ে যাও তাহলে কি দরকার সেখানে যাওয়ার? সেই মানুষগুলো কিন্তু খুব ভয়ঙ্কর, সেই মানুষগুলো থেকে সবসময় দূরে থাকো। আর যদি সেই মানুষগুলো থেকে দূরে না থাকো তাহলে এরকম ভাবে বারবার তুমি আঘাত পেতে থাকবে। তাই সাবধান, সেই মানুষগুলো থেকে দূরে থাকো। নাম্বার চার, যারা তোমার সঙ্গে একবার বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে দ্বিতীয়বার কখনোই বিশ্বাস করো না। একটা কথা আছে বা একটা প্রবাদ আছে, যদি কেউ তোমাকে একবার ঠকায় তাহলে সৃষ্টিকর্তার লানত তার উপরে, আবার যদি সেই মানুষ তোমাকে দ্বিতীয়বার ঠকায় তাহলে সৃষ্টিকর্তার লানত কিন্তু তোমার উপরে। কথাটা মানে বুঝলে তো? কখনোই একটা মানুষ যেন দ্বিতীয়বার তোমাকে ঠকানোর চেষ্টা না করে। সবসময় মনে রেখো, যে মানুষটা তোমাকে একবার বিশ্বাসের সঙ্গে ঠকিয়েছে সেই মানুষটা কিন্তু বারবার তোমাকে ঠকাবে, সেজন্য সেই মানুষটা থেকে দূরে থাকো। আর যদি সেই মানুষটা যদি বিশ্বাস অর্জন করে মনে হয় বারবার তোমার সঙ্গে থাকবে, কখনোই থাকবে না। বিশ্বাসঘাতক তার রূপ সবসময় বিশ্বাসঘাতকতার মধ্যে থাকে। মনে রেখো, এই মানুষগুলো বারবার তোমাকে আঘাত করবে। সেজন্য যে মানুষটা তোমাকে একবার বিশ্বাস নিয়ে খেলা করে সঙ্গে ঠকিয়েছে সেই মানুষটাকে দ্বিতীয়বার আর বিশ্বাস করো না। সে যত ক্লোজ মানুষ হোক না কেন তাকে আর বিশ্বাস করো না। সবসময় মনে রেখো, আপন মানুষগুলো কিন্তু আমাদের ঠকায়। নবাব সিরাজউদ্দৌলাকে ঠকিয়েছিল কিন্তু আপন মানুষেরাই। যত বড় বড় বিখ্যাত ব্যক্তি সবাইকে ঠকিয়েছে কিন্তু এই আপন মানুষেরাই, কাছের মানুষেরাই। তাই সাবধানে থেকো এই আপন মানুষগুলোর থেকে, যারা একবার বিশ্বাসের সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে। নাম্বার পাঁচ, যারা তোমাকে কদর করে না তাদের কাছে তুমি কখনোই যেও না। যদি তুমি সেখানে বারবার যাও তাহলে বারবার কিন্তু আঘাত পেতে থাকবে। এই মানুষগুলো থেকে দূরে থাকো যারা তোমার কদর করে না, যারা তোমাকে বোঝে না, যারা তোমাকে সম্মান করে না, যারা তোমাকে প্রাপ্যটুকু দেয় না। সেই মানুষগুলোর থেকে যদি তুমি দূরে না থাকো তাহলে বারবার কিন্তু আঘাত পেতে থাকবে, কষ্ট পেতে থাকবে। সেই মানুষগুলোর কাছে তুমি যাচ্ছ, যে বারবার ছোট হচ্ছ, আঘাত পাচ্ছ, কি দরকার? দূরে থাকো। যে মানুষগুলো তোমাকে কদর করে না সেই মানুষগুলো থেকে সবসময় দূরে থাকো, তাহলে কিন্তু ভালো থাকতে পারবে, সুখে থাকতে পারবে, সবসময় ভালো থাকতে পারবে। না হলে ভিতরে একটা কি একটা কাজ করবে, একটা অনুভূতি কাজ করবে, তো এই মানুষটা আমার কষ্ট দিল, ওই মানুষটা আমার আঘাত করলো, ইটিসি কথা সবসময় ব্রেনে ঘুরতে থাকবে। সেজন্য নিজেকে ভালো রাখতে হলে, নিজেকে সুস্থ রাখতে হলে নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে দূরে থাকতে হবে। এবং যে মানুষগুলো তোমাকে বারবার ঠকাচ্ছে, এই যে পাঁচ শ্রেণীর মানুষ বললাম, এই পাঁচ শ্রেণীর মানুষ থেকে দূরে থাকো, তাহলে ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।